আমরা এখন এইমস হসপিটাল থেকে বেরিয়ে পুরীর দিকে যাবো বলে রওনা হয়েছি। আর এখানে বাস আসছে, কিন্তু এত এত ভিড়, আমাদের পরে অটো নিতে হয়েছে। আর এখন আমরা যাচ্ছি অটো নিয়ে, আবার আমাদের একটা বাস ধরতে হবে। দেখো বলতে বলতে আমরা চলে এসেছি এখানে বাস স্ট্যান্ডের কাছে।
আজকের অটোর হদিশ নেই।
বাস ধরে তারপর আমরা পুরীর দিকে যাব। আর এই যে আমরা পুরীতে ভারত সেবাশ্রম সংঘতে চলে এসেছি, এখানে আজকের আমরা থাকবো। এই যে ভারত সেবাশ্রম সংঘ, এই যে এর এই যে একটা ভারত সেবাশ্রম সংঘ। আর তোমাদের আমি একটা দেখিয়েছি যেটা সাগরে আছে, সেটাও তোমরা দেখেছো। আর এই যে একটা দেখে নাও, এই যে। আর এখানে একটা দুষ্টু বাঁদর আছে, সে আমার দাদার হাত থেকে এই বোতলটা নিয়ে নিয়েছে। আর এত দুষ্টু যে এত দুষ্টু, আজ রাতে আমার বাপিকে ও কামড়ে দিয়েছে। প্রচুর দুষ্টু বাঁদরটা। আর এখন আমরা বিকালে ওই নদীর দিকে যাচ্ছি সবাই মিলে। আজ স্নান করবো না, আজ এমনি ঘুরবো। এই দেখো এখন আমরা নদীর দিকে যাচ্ছি। এই দেখো কত সুন্দর নদীর দিকটা, কত লোক এখানে। আর এখানে তো আর তোমরা হচ্ছে মন ভরে নিঃশ্বাস নিতে পারবে, খোলা সুন্দর মিষ্টি বাতাস। কিন্তু নদীর জলটা একটু নোনতা। অনেক লোক এখানে। আর এখানে আমরা এখন ওই যে সূর্য দেখো, এই যে সূর্য অস্তের পূর্বে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা এখানে দেখছি এটা। আমার দাদা এই যে ভিডিও করছে, আমার দাদা তো খুব সুন্দর ভিডিও করে আর ভালো এডিট করে আমার দাদা। এখানে আমরা খুবই আনন্দ করেছি। এখানে তো আমাদের ঘুরতে খুব দারুণ লেগেছে। এই যে সবাই দাঁড়িয়েছে, কিন্তু মাকে দেখাতে পারছি না, মা ক্যামেরা ধরেছে তাই। আর এই যে দেখো, এই যে এই উটটা, এটাই আমি উঠবো ভাবছিলাম, কিন্তু ভয় আর উঠিনি। অনেকে উঠছে, তবুও আমি উঠিনি ভয়ে, দেখেই ভয় লাগছে। এই যে রাত রাত হয়ে আসছে, সব দোকানগুলো দেখো, এই দোকানগুলো সবসময় থাকে, সবসময় খোলা থাকে এগুলোই। আর এখানে আমরা কিছু কেনাকাটা করবো ঢুকে পড়লাম। আর আমার খুব খিদে পাচ্ছিলো, দাদা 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 তাই আমাকে একটু ঝাল ঝাল খাইয়ে দিল। এই যে হাতে জল বোতল।
আর এখন অন্ধকার হয়ে এসছে, অনেকটাই অন্ধকার হয়েছে। আমাদের এখন আশ্রমের দিকে যেতে হবে, তাই আমরা কিছু খাবার নিয়ে যাচ্ছি। আর এই দেখো এত বড় বড় লঙ্কা, ভাইরে ভাই, এগুলোতে চপ হবে। আর এত ঝাল, এগুলো আমরা নিয়ে গিয়ে খাবো। আর এখন আমরা সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি আবার ওই নদীর ধারে। আবার আমরা এখন স্নান করতে এসেছি, স্নান করে আবার মন্দিরে যেতে হবে। আর এখানে তো আমাদের সকালবেলা অনেক তাড়াতাড়ি এসেছি, এই জন্য ক্যামেরার একটু প্রবলেম হচ্ছে। এই দেখো সবার প্রথম তো আমি আর বাপি নদীতে নেমে পড়েছিলাম, ভয়ে কেউ নামছিল না।
যত বালিগুলা সব গোটা মাথায় দিয়ে।
এই যে আমরা এখন নদীর দিকে এগিয়ে চলছি। এখানে অনেকে স্নান করছে, এই দেখো কেউ কেউ আবার নৌকা নিয়ে ঘুরছে, আর অনেকে তো অনেকটা দূরেই চলে গেছে স্নান করতে করতে।
এ মৌসি এই
আর দেখো আমি তোমাদের বলছিলাম না একটু আগে, অনেকটা সকাল তো ক্যামেরার একটু সমস্যা হবে। এখন আমরা এই নদীর দিকে নেমে যাচ্ছি। এই দেখো আমরা এখন স্নান করতে নেমে পড়ছি। আমি সবার আগে নেমে পড়েছি। ওই ঢেউগুলোতে খেলতে আমার খুব দারুণ লাগছিল, তো আমার সঙ্গে আমার বাপিও নেমে পড়লো। আর এখন আমরা দেখো ঢেউয়ের উপর কেমন নাচানাচি করছি, কেউ আসছিল না, সবাইকে ডেকে ডেকে আনতে হলো লাস্ট পর্যন্ত। ওই এক হাঁটু জলেই দাঁড়িয়ে আছে, আর কেউ কেউ কিছু নামছেই না। এই দেখো আমি যে মাকে ডাকতে এসেছি। আর এই স্নান করার মুহূর্তটা আমি তো তোমাদের দেখাতে পারিনি, কারণ যদি সবাইকে যদি আমি ডেকে নিয়ে যেয়ে স্নান করাই তাহলে কে ক্যামেরা ধরবে বলো, এই জন্য ক্ষমা করো। আর এখন এই যে মেসো আমাদের আমাদের সঙ্গে গা ধুতে নেমে স্নান করতে নেমে পড়েছে, আর দাদারাও আসবে, ওদের ডাকছি আসছে না। এই দেখো এখন সবার স্নান করা কমপ্লিট। এখন আমরা পুরীর মন্দিরের দিকে যাব। আশ্রমে গিয়ে যেমন আবার ভালো করে গাটা ধুয়ে আবার আশ্রমের দিকে যেতে হবে। এখন আমরা আশ্রমের দিকে রওনা দিয়েছি। কত লোক দেখো, ফার্স্ট সকাল থেকে এসে এরা এখানে স্নান করছে। এখন আমরা চলে এসেছি মন্দিরে। আমরা মন্দিরের সামনের দিক থেকে যেতে পারিনি, সামনের দিকে তো প্রচুর প্রচুর ভিড়, হাজার হাজার লোক যাচ্ছে। আমরা পিছনে জর্দা থেকে ঢুকেছি।
এখানে অনেক লোক আসে পুজো দিতে।
কোনো কাজে না, কিছু কিনবো না, যা দেবে ফুটে যা দেবে ফুটে না কিনতে হবে, আর ফাড় লাগিয়ে যাবে বসে।
আর এখানে তো ভিতরে মোবাইল নিয়ে যাওয়া নিষেধ। এখন আমরা ভিতরের দিকে ঢুকবো পিছনে দরজা দিয়ে, আর মোবাইল তো ভিতরে নিয়ে যাওয়া যাবে না, তোমাদের আমি আগেই বলে দিয়েছি। ওই সাইডে অনেকগুলো ঘর থাকে, ওই ঘরগুলোতে মোবাইল আর জুতো নিয়ে নেয়। আর এখানে তো অনেক অনেক লোক, হাজার হাজার লোক এখানে পুজো দিতে আসে। আর এখানে আসল কথা যে এখানে একটা পুরোহিত ধরে ভিতরে যেতে হবে, না হলে ভিতরে ঢুকতে দেবে না। ভিতরেও কিন্তু পুলিশ আছে। এই দেখো বাইর থেকে যে যতটুকু তোমাদের দেখানো যায়, আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা আশ্রমের দিকে রওনা দিচ্ছি। এই দেখো কত উঁচু মন্দির। আবার হেঁটে হেঁটে আশ্রমে যাব, বেশি দূরে না, কাছাকাছি। এখানে অনেক অনেক মন্দির আছে, অনেক ঠাকুর আছে। আর এখানে আমরা পুরীর মন্দির থেকে ঘুরে এসে আবার আশ্রমে গিয়েছিলাম। তারপরে এখানে আবার নদীর ধারে এসে দেখি এখানে একটা কাকু বালি ভাস্কর্য তৈরি করছে, খুব সুন্দরভাবে তৈরি করছে, কত তাড়াতাড়ি তৈরি করছে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, এত সুন্দর হাতের কাজ। আর এখন আমাদের রাত্রে বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে। এখন আমরা রাত দশটার ট্রেন ধরেছি, আজকে সারা রাত এই ট্রেনেই যেতে হবে। অনেক ঘোরাঘুরি হলো, এবার বাড়ি ফিরতে হবে আমাদের। আমরা এখন সকালবেলায় এসে ট্রেন ওই একটা স্টেশনে নেমেছিল, সেখান থেকে আবার গাড়ি ধরে বাড়া বা ওই কি একটা জায়গাটার নাম, সেখানে এসে আবার একটা ট্রেন ধরতে হবে।
তুমি এক মিনিট মেছের হাত ধর, মেছের হাত ধর, মেছের হাত ধর, আস্তে।
এই দেখো কারেন্টের সিঁড়ি, আমার তো উঠতে খুব ভয় লাগছিল। এই দেখো পা কাঁপছে,
এদিকে হাত দাও, এদিকে হাত দাও, ডান হাত, ডান হাত দাও, হ্যাঁ উপরে উপরে উপরে, আরো
এত ভয় লাগছে আমার যেন পা হাত পা কাঁপবে। কোনো দিন আগে উঠিনি তো,
আমি
যাব না।
প্রথমবার।
এদিকে।
আমি আমি আর আমার দুই দাদা এই সিঁড়িতে উঠেছিলাম। আমার খুব ভয় লাগছিল, আমি বলছি না বাবা আর উঠবো না। কিন্তু এরপর আমি আবার উঠেছিলাম, দেখলাম মজাই লাগছে। আমি তিন চারবার মতো এই সিঁড়িটা উঠেছি। ও আমার তো প্রথমবারই খুব খুব ভয় লাগছিল। এই দেখো আবার উঠেছি। বলতে বলতে আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেল। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দিও। Tata, bye bye.